প্রিয় শ্রোতা ও দর্শক, Gomati G S News চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আজকের বিশেষ নিউজ। দেশের সংবিধান মতে দেশের দারিদ্র্য সীমার নিচে বসবাসরত লোকদের জন্য ন্যূনতম সংবিধানের মৌলিক অধিকার হিসাবে অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থানের অধিকারগুলিকে সুনিশ্চিত করার জন্য জনকল্যাণে রাষ্ট্র, রাজ্য এবং পঞ্চায়েত স্তরের নেতা নেতৃত্বের নেতৃত্বদের জনস্বার্থে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে সর্বদাই সজাগ সচেতনভাবে কাজ করতে হবে। কারণ মৌলিক অধিকারগুলি গরিব মানুষের ভিক্ষা নয়, এগুলি তাদের অধিকার। অন্যদিকে রাষ্ট্র, রাজ্য এবং পঞ্চায়েত স্তরের নেতাদের দয়া না, এটা তাদের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। তাই ত্রিপুরার গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে সর্বস্তরের জনগণের তরফ থেকে আওয়াজ উঠেছে। তার জন্যই রাজ্য সরকার গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করার প্রশ্নে ইতিমধ্যেই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। যেমন নতুন নতুন নিত্য প্রয়োজনীয় সামগ্রী যুক্ত করতে চলেছেন, দুর্নীতিমুক্ত করার লক্ষ্যে রেশন কার্ডগুলিকে ডিজিটাল করার প্রশ্নে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন। Bureau report, Gomati G S News.